আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভ, এটা হচ্ছে হাওর। এই যে দেখুন, গত রাত্রে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম পানির অবস্থান। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ, রাত্রে যেভাবে দেখে গেছিলাম বা যেভাবে আমরা উপভোগ করেছিলাম যেন রাস্তার মধ্যে পানি উঠে যাবে, কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়েছেন। এখন পর্যন্ত রাস্তার মধ্যে পানি উঠেনি, আমাদের এই রাস্তাটা শুকনা রয়েছে, কিন্তু চতুর্দিকে পানি হয়ে গেছে, চতুর্দিকে পানি হয়ে গেছে। এমন রাত 12:30টা নাগাদ থেকে 1টার দিকে আমরা শুনতে পাচ্ছি মনুগাং, মনুর বাঁধ ভেঙেছে। তাই আপনাদেরকে বলতেছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে মাফ করে দেন এবং হেফাজত করেন, সেজন্য আপনারা সবাই দোয়া করবেন। প্রচুর পানি, পানির প্রবল স্রোত চতুর্দিকে রয়েছে। পানিতে প্রবল স্রোত রয়েছে। কিন্তু একটি জিনিস আমি লক্ষ্য করতে পারতেছি যে গত রাতের চাইতে স্রোতের প্রভাবটা একটু কম এদিকে। এই যে পানি যেদিকে ঢুকতেছে, এদিকে একটু স্রোতের প্রভাবটা কম, যতটুকু বোঝা যাচ্ছে অন্যান্য দিক থেকে। কেননা কানো? অনো কানো? হ্যাঁ? কানো? এই যে একজন লোক বের হয়ে আসছে, ওই রাস্তাতে পানি উঠেছিল, সামান্য পানি উঠে গিয়েছিল, কিন্তু পানিটা রাত্রে রাত্রে আলহামদুলিল্লাহ নেমে গেছে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে হয়তোবা সকলের দোয়া বদৌলতে হেফাজত করছেন।
এই যে আমার বাড়ির আশেপাশে পানি চতুর্দিকে। শুধুই পানি আর পানি, থই থই করতেছে পানি। এই রাস্তাটিতে কাল রাত্রে ছিল ঘন্টা পানি, এই রাস্তাটিতে ঘন্টা পানি ছিল। এখন এই রাস্তাটিতে শুকনা দেখাচ্ছে। গত রাত এদিকে পানি ঢুকতেছিল, আজ এই দিকে পানি চলে যাচ্ছে। গতকাল এদিকে সেদিক থেকে ঠেলিয়ে এদিকে পানি ঢুকছিল, কিন্তু আজ এদিক থেকে ঠেলে পানি ওদিকে বের হয়ে যাচ্ছে। গতকাল ওই পুল আর ওই পুলে দুনো দিকে পানি ঢুকতেছিল, কিন্তু ওই পুলে এখনো পানি ঢুকতেছে, আর এই পুল থেকে পানি ঠেলে বের হচ্ছে। এই রাস্তার এই সামনের কিছু অংশ ডুবে গেছে, তেমন একটি পানি না, তো ঘন্টাইমা পানি রয়েছে।
দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ। দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করে, দেশ ও জাতিকে শান্ত রাখে, এই আশা ব্যক্ত রেখে আমি আমার লাইভটি বন্ধ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।